আমাদের এখানে স্কুল ব্যাগের প্রাইস মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ রেট পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আইটেম আপনি মিনিমাম একশো প্লাস আপনি আমাদের কাছ থেকে আইটেম পাবেন। আপনি যত আপনার এটার মধ্যে আরও নতুন নতুন অনেকগুলো আইটেম আসছে ভাই।
অনেক ব্যাগের কালেকশন।
জি, এগুলা ভাই চেন ব্যাগ।
এগুলো কি ব্যাগ ভাই? Chain bag.
হ্যাঁ, সবগুলো আমরা মাল যখন তৈরি করি বা মালটা যখন আমরা আমাদের দোকানে নিয়ে আসি তখন আমরা চেষ্টা করি যে কাস্টমারদের যে চাহিদা, সেই চাহিদাটাকে আমরা প্রাধান্য দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করি।
ওকে,
বা এরকম অসংখ্য কালেকশান আছে, আমি আসলে কয়টা রেখে কয়টা দেখাবো। গোডাউনে আছে অনেক জায়গায়। এখন ঈদ পরবর্তী আমরা এই যে আর্টিফিশিয়ালের লেদারেরগুলো আছে, তারপরে গিয়ে আপনার একটু যারা একটু আপুরা একটু কলেজের জন্য একটু বড় সাইজ চায় তাদের জন্য আপনার অসংখ্য রকমের আপনার স্কুল কোচিং, তারপরে গিয়ে হচ্ছে হ্যাপারের আইটেমগুলো পাবেন। তারপর এখানে নিত্য নতুন মেয়েদের যে আইটেমগুলো এখন সবচেয়ে বেশি চলে, রেকি কোচিং আছে মেয়েদের।
হ্যাঁ, ব্যাকপ্যাকের কালেকশন।
জি
ওকে, এর পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছি প্রচুর বেল্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এদিকে আমাদের প্রচুর পরিমাণ বাচ্চাদের দশ টাকা থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে যে চায়না বেলগুলো মিলাতে পারবেন।
আচ্ছা, জি,
এগুলো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তো তারপর আমরা আপনাকে কন্ডিশনে মাল দিতে পারবো। দশ দোকান থেকে আপনি যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের থেকে পণ্য নেবেন। আর কথায় বলি ভাই, আপনাকে যেটা ফোনে দেখাবো বা আপনাকে যেটা ফোনে বলবো এটা আপনি সরাসরি আইসেও দেখতে পারবেন, বা আপনার ফোনে মাল লেখানোর পরে সেটা সরাসরি আপনি গিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা। বারবার করে বলে রাখি, আমাদের item school bag, ladies bag, coaching bag, belt, money bag সব আইটেম আপনি আমাদের থেকে মিলাইতে পারবেন। ইভেন জি, এগুলা ভাই চেন ব্যাগ।
ব্যাগের কালেকশন। এগুলো কি ব্যাগ ভাই? Chain bag.
হ্যাঁ, সবগুলো টাকা পর্যন্ত আপনারা আমাদের কাছে এই আইটেমগুলো মিলাইতে।
ওকে,
এই যে ভাই দেখেন, ঈদ পরবর্তী আমাদের কিছু কালেকশান সুন্দর, এক একদমই আপনার যেই ইউজ করবে খুব কমফোর্টেবল সে ফিল করবে এই মালটা ব্যবহার। এগুলো আছে। তারপর আপনার এটার মধ্যে আরও নতুন নতুন অনেকগুলো আইটেম আসছে। ভাই আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করি মালের ক্ষেত্রে কাস্টমারদেরকে চাহিদা যেটা সেটাকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল্য। অনেক কালেকশন ভাই, একটা দুইটা কালেকশন, আপনার কালেকশন আছে প্রায় শতের উপরে আমাদের কাছে।
কালেকশন আছে।
আমরা আপনার থাকে যেমন এই যে আইটেমগুলো আছে, তারপর একদম ঈদ পরবর্তী নতুন যে কালেকশনগুলো, এই যে এই আইটেমটা আছে, তারপর আমরাই দেখাইতেছি না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে ইনশাল্লাহ আমরা আপনার আপনাদের সাথে যোগাযোগ করে এটা মানে মাল স্টক এখানে আছে, গোডাউনে আছে, অনেক জায়গায়। এখন ঈদ পরবর্তী আপনি যেই কয়টা মনে চায় আপনি সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এদিকে দেখতে পাচ্ছি এগুলো।
এগুলো আছে। তারপরে গিয়ে আপনার একটু যারা একটু আপুরা একটু কলেজের জন্য একটু বড় সাইজ চায় তাদের জন্য এগুলো আছে।
আচ্ছা, ওকে,
তারপরে যে প্যারিসের আর্টিফিশিয়াল লেদারের এগুলো আছে। তারপরে আপনার এই যে হ্যান্ড হাফ চেইনের এগুলো আমাদের একটু আপনার কম রেঞ্জের ভাই, দুইশো আড়াইশো তিনশো টাকার ভিতরে আমাদের আইটেমগুলো অনেক।
আচ্ছা,
আর আমাদের কাছে ভাই মানি ব্যাগ আছে, মানি ব্যাগ দেন, মানি ব্যাগ এগুলো আপনার আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট পাবেন।
আচ্ছা
তারপর এখানে নিত্য নতুন মেয়েদের যে আইটেমগুলো এখন সবচেয়ে বেশি চলে, রেকি কোচিং আছে, এই আইটেমগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
এখানে স্টার্টিং প্রাইস এগুলো আমাদের বাচ্চা স্কুল ব্যাগ শুরু মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থেকে।
স্কুল ব্যাগ বলতে যাবতীয় যা বোঝায় স্কুল কোচিং সব পাবেন।
সব ধরনের কালেকশন আছে। ওকে, এই যে আচ্ছা
কালেকশান আছে, আপনি আমাদের কাছ থেকে বেল্ট মিলাইতে পারবেন বাচ্চাদের দশ টাকা থেকে শুরু করে, দশ টাকা থেকে শুরু করে ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা আপনাদের সাথে লেনদেন করি।
আচ্ছা।
আমাদের লোকেশান ঢাকা।